এই আর্জেন্টিনার দল, আমরা হলাম গিয়ে ব্রাজিলের দল।
রনে, তুই করে ব্রাজিল আর আমরা করে কি আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। রেফারি সাহেব শুনেন, আজকে খেলায় ও যে ফালগিরি করছে, ওরে কি করা উচিত মনে হইতেছে?
হ্যাঁ খারা, শোন, আজকে মনে কর আমরা কি আর্জেন্টিনা, আর যে আমার যে বন্ধু ওরা কোন দল?
আর্জেন্টিনা, ব্রাজিল।
ব্রাজিল। আজকে যে করে হোক ব্রাজিল আজকে আড়াইতে হইব, ঠিক আছে? শোন, তোরা ঠিক মতো খেলবি, হ্যাঁ? সবাই যা যার মতো বল পাস করবি, ঠিক আছে? আর যে বারের সামনে বল গেলে সুন্দর একজনের পাস দিয়ে দিবি, আর একজনের মেরে দিবে, ঠিক আছে? কারণ ওরা হলো লেডিস দল, কারণ ওগুলো একটু সাবধানে খেলিস, কারণ ওরা তো মায়া মানুষ, বুঝছ না? যদি একটা ল্যাংমুং মারে তাহলে আহত হলে তো একটা বিল্লে নাই হয়ে যায়, বুঝছ না? ঠিক আছে? তাহলে ওইভাবে খেলা লাগবে, ঠিক আছে? হ্যাঁ চল তাহলে। এই যে মাঠে আমরা এসে পড়ছি, ওই যে ওরা, ওই যে চল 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 চল।
এই দাঁড়াও, শোনো, তোমাকে একটা কথা বলি। খেলার নিয়ম তো সবাই জানো, আর আজকে যার সাথে আমি খেলা যেতেছি খেলার লাগিয়া, সে লোক আমার বন্ধু, ও আর্জেন্টিনা করে আর আমি করি ব্রাজিল, ঠিক আছে?
হ্যাঁ, ব্রাজিল। ব্রাজিল।
তুমগরে নেওয়ার একটাই কারণটা হলো গা, তুমগরে দেখা যাতে আমার বন্ধু টাস্তি লেগে যা এবং ওই খেলা যাতে হাইরা ফেলে, ঠিক আছে?
Yes sir.
কারণ তোমরা সুন্দর সুন্দর নায়িকা নিয়ে আইছি যাতে ওরে তোমরা হারাইতে পারো, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমরাই জিতবো, আমরাই মারে জিতবো। ইনশাআল্লাহ। ইয়েস ইয়েস, ইনশাআল্লাহ।
তুমগরে দিয়া, তোমারে দিয়া আমার আশা ভরসা সবকিছু, ঠিক আছে?
ওকে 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 বস।
তাহলে আমি আর কথা বাড়ালাম না, চলো আমরা সামনের দিকে আগে।
আচ্ছা বস চলেন।
আমি লেবারে এসে হাজির, আর এই দুই দল এরা কি আর্জেন্টিনা ব্রাজিল, এদের আসার কোনো খোঁজ খবর নাই। এরা যে কতক্ষণ ধরে আসবে উপরে আল্লাহ মাহবুদ সেই জানে।
এই আর্জেন্টিনার দল, আমরা হলাম গিয়ে ব্রাজিলের দল। শোন, যদি এ খালি গোল না খাস তাহলে আর্জেন্টিনা দল থেকে জায়গা।
রনে, তুই করে ব্রাজিল আর আমরা করে কি আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
তোরা চিন্তা করিস না, গোল আজকে তো করে দুইটা খায় তারপর পাড়ামু, ওইটা করিস না। আর্জেন্টিনা সব সময় গোল কি করে দিয়াই যায়, আর ব্রাজিল কি করে খায়া যায়।
কি তোরা নিজে শিখে নিলি, তোরা দূরে গোল খাইবি।
আরে বেটা রাখ, এই রনে বেশি ফাল পারিস না, গোল কিন্তু আছে 5টা খাই ব্রাজিলের, ওটা খাইস আছে, ঠিক আছে, কারণ ব্রাজিল 7 আপ।
কি আজকে তোদেরই গোল দিব আমরা।
এই এই আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, আসছেন দেরি করে আবার এখানে মারামারি করতে আসছেন নাকি খেলার জন্য? এই এই যার যার জায়গায় যান। এই এই
আজকের মন তোরে ছাইরা দিলাম।
আজকে তোর মতন তোরে ছেড়ে দিলাম আমি।
এই আপনারা কি এখানে গ্যাঞ্জাম করতে আসছেন, ঝগড়া করতে আসছেন?
আরে দেখেন না, ওই তো ফার্স্ট টাইমে শুরু করছে গেমটা, আমরা শুরু করছি।
শোনেন, এই আপনি রাখেন, চুপ করেন।
এই তুই আগে শুরু করছ।
আসছেন দেরি করে, আবার এখানে অলরেডি কিন্তু 10 মিনিট ওভার হয়ে চলে গেছে। এখানে গ্যাঞ্জাম করার জন্য আসেন নাই, আসছেন খেলার জন্য। আর্জেন্টিনা ব্রাজিল, অর্থাৎ ভালোভাবে খেলতে হবে। ওকে?
ওকে ঠিক আছে।
ওকে ঠিক আছে। ওই বল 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 বল। আই আরে বল গেছে রে। এই হাত দিয়া ধরছে, ফাউল, এই ছাড়, ফাউল, ছাড়।
এই নো ফাউল, নো ফাউল।
গোল। রেফারি সাহেব শুনেন, আজকে খেলায় ও যে ফালগিরি করছে ওরা কি করা উচিত মনে হইতেছে?
তোরা মনে ফাউল করিস না, আমরা একা করছি, সবচেয়ে জানে বাংলা।
এই আপনারা থামবেন।
কি হইছে?
আপনারা যদি এইটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি করেন, আমি আপনাদেরকে লাল কার্ড দেখায় বের করে দেবো মাঠ থেকে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম তোরে দেখে নেবো।
যান।
নেক্সট টাইমে তোরা দেখে নেবো।
আচ্ছা যান যান।
এই চল, এই বল নিয়ে যায়, বল আমগো, চল।
এই চলো।
একটা দলের খেলা নিয়ে এরা কি শুরু করছে। আমরা দেশে আমরা ভাই ভাই ঠিকই থাকবো, অথচ আমরা ভিন দেশি একটা খেলা নিয়ে আমরা অযথা কেন এই ধরনের মারামারি গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে যাব? কি দরকার আছে? আমাদের করতে হবে, আমরা দেশের মানুষ আমরা সবাই ভালো থাকবো, একত্র থাকবো। ভিনদেশি কোনো জিনিস নিয়ে আমরা গ্যাঞ্জাম করব না। আর এই গ্যাঞ্জামে আমাদের নিজেদেরকে ক্ষতি হবে বা আমাদের নিজেদের সমস্যা হবে। আমরা আশা করি যে আর্জেন্টিনা ব্রাজিল আমরা যে দলেই সাপোর্ট করি না কেন, আমরা ভাই ভাই থাকবো। আমাদের এইটা নিয়ে কোনো বিবাদ, কোনো গ্যাঞ্জাম করব না। আর এই গ্যাঞ্জাম করলে আমাদের নিজেদের লস, আমাদের লস, অর্থাৎ ভিনদেশি ভিনদেশেই থাকবে, আমাদের দেশে তারা কোনোদিন আসবে না, বরং আমরাও কোনোদিন সে দেশে যেতে পারবো না। আর এইটা নিয়ে আমাদের ঝগড়া গ্যাঞ্জাম না করাটাই সবচেয়ে উত্তম।